দুঃখের রাজ্যে বসত করি।
দুঃখ যদি বিক্রি হইতো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে দেখাবো দুঃখ যদি বিক্রি হইতো শিরোনামের এই গানটিতে কণ্ঠ দিয়েছে শিল্পী ইমন খান, গুরু Shafi Mondol এবং ভাইরাল রাবিয়া।
দুঃখের রাজ্যে বসত করি, দুঃখে ভরা জীবন।
গাইস, আজকের ভিডিওতে কোনো কম্পেয়ার চলবে না, শুধু দেখাবো গানটি কার কণ্ঠে শুনতে কতটা মধুর লাগছে এবং কে কত লাইক ভিউ পেয়েছে।
দুঃখ যদি বিক্রি হইতো,
তো একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হইতাম ধনী।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই রয়েছে জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমন খান।
দুঃখ যদি বিক্রি হইতো,
দুঃখ যদি বিক্রি হইতো শিরোনামের এই গানটি ইমন ভাইয়ের কণ্ঠে বেশ মানিয়েছে।
আমি হইতাম ধনী।
গাইস, অনেক শ্রোতারা বলছে ইমন ভাইয়ের কণ্ঠের এই গানটি শুনলে চোখের পানি ধরে রাখতে পারি না।
দুঃখ যদি বিক্রি হইতো,
সত্যি বলতে ইমন ভাইয়ের কণ্ঠ অনেকেই খুব পছন্দ করে।
আমি হইতাম ধনী।
যাই হোক গাইস, তার কণ্ঠের এই গানটি মাত্র 3 বছর আগে রিলিজ করা হয়।
আমার কাছে আছে শুধু
মাত্র 3 বছরে 5.8 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
দুঃখেরই খনি।
তো গাইস, এরপরে দেখুন গুরু শাফি মন্ডলের কণ্ঠে জনপ্রিয় এই গানটি।
দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে।
গাইস, যেভাবে তিনি গানের প্রতিটা শব্দ উচ্চারণ করেন, মনে হয় গানটার কাহিনী যেন তার বাস্তব জীবনের গল্প।
একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে।
গাইস, তার কণ্ঠ সত্যি বেশ অসাধারণ।
এক পৃথিবী দুঃখ আমার,
যাই হোক গাইস, গুরু শাফি মন্ডলের কণ্ঠের এই গানটি মাত্র 1 বছর আগে রিলিজ করা হয়।
দুঃখে ভরা বুক।
মাত্র 1 বছরে 13 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
জন্ম গেল দুঃখে দুঃখে।
এরপরে দেখুন বর্তমান সময়ের খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী ভাইরাল রাবিয়া।
দুঃখের রাজ্যে বসত করি।
গাইস, এই রাবিয়া মূলত জনপ্রিয় হওয়া গানগুলোকে তার সুমধুর কণ্ঠে কভার করে থাকে।
ভরা জীবন।
রাবিয়া তার কণ্ঠের জাদুতে গানগুলোকে সফলতার শীর্ষে পৌঁছে দেয়।
দিনে দিনে দুঃখ বাড়ে, হয় না কেন মরণ আমার।
গাইস, রাবিয়ার কণ্ঠে এই গানটি শুনলে ভিন্ন রকমের অনুভূতি কাজ করে।
যদি বিক্রি হইতো আমি হইতাম ধনী।
গাইস, এই ছোট্ট রাবিয়া এত অল্প বয়সে কোটি ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছে শুধু তার কণ্ঠের জাদুতে।
আজ পিনা দুনিয়াতে
যাই হোক গাইস, রাবিয়ার কণ্ঠে গানটি মাত্র এক মাস আগে রিলিজ করা হয়।
কার বিশ্বাস করি,
মাত্র এক মাসে 4.7 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
অন্ধর মতো বিশ্বাস করে,
তো যাই হোক গাইস, জনপ্রিয় এই তিন শিল্পী কিন্তু বেশ প্রতিভাবান।
কষ্ট শুধু পাইছি সই গো।
তবে কার কণ্ঠের গান আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে, কে আপনার পছন্দের শিল্পী, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।